এই দেখুন হেলেঞ্চা শাক। আমি হেলেঞ্চা শাকটা আজকে আলু দিয়ে ভাজা করব। বেগুন দিয়ে ভাজা করলে বেশি ভালো লাগে, কিন্তু আমি আলু দিয়েই করছি। এই যে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি লবণ হলুদ দিয়ে দেবো। এখন আমি কেটে রাখা এই হেলেঞ্চা শাক এগুলো দিয়ে দেবো। এখন এটাকে ঢাকা দিয়ে দিলাম, আঁচটা একটু কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। এই যে হয়ে গেল ভাজা আমার। এটাকে এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন এটাকে তুলে ফেলতে হবে।
কাদেরকে যদি দেখেন যেমন স্ট্যাচু হয়ে থাকতে, কিন্তু তাদেরকে কিন্তু ধরবেন না, তারা মানুষ নয়, তারা হচ্ছে পুতুল, কিন্তু পুতুল মনে করবেন না, ওরা আসলে হচ্ছেন একটা মানুষ। ওটাকে না দেখেন এমন ঠেলা দিলেই পড়ে পড়ে যায় মানুষরা। আর কিন্তু মানুষকে যদি মারা মার হয় তাহলে ওই ওই মানুষটা মা একটা দিয়ে এমন করে আর আবার একটা চলে যাবে। আর যদি মারে একটা ঘুষি তাহলে করেছি, তাহলে বুঝতে পারবা যে ওই লোকটা পুতুল নয়, ওই লোকটা মানুষ, ওইটা বুঝতে পারবেন।